আনোয়ার সিটি পার্কে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এই রাইডের ভিতরে এখন একটা রাইড আমরা দেখছি, মৌমাছি রাইড। রাইডটা অনেক সুন্দর, বাচ্চাদের জন্য অনেক সুবিধাদায়ক। সুন্দর মতো বসিয়ে দিয়ে লক করে রাখা হয় এবং সুন্দর মতো মুভ করা হয়, যাতে কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি না হয় বাচ্চাদের। রাইডটা আসলে অনেক সৌন্দর্য এবং সন্ধ্যা আলো যখন পড়ে যায়, লাইটিংয়ে আলো তো আরও সুন্দর দেখা যায়। সবাই এসে এখানে আনন্দ উপভোগ করতে পারেন।